চাঁদার মাঠে নতুন খেলোয়াড় আব্দুল বিন রাজ্জাক সোলেমান। এ যে সে চাঁদাবাজ নয় না, এ হলো এনসিপির বড় ধান্দাবাজ। এই তো মাত্র কয়েকদিন আগে আমাদের ফখরুল কাকা বলছিল যে এখানে আগে ব্যবসায়ীদের চাঁদা দেওয়া লাগতো 1 লাখ টাকা, সেখানে এখন দিতে হচ্ছে 5 লাখ। কিন্তু ফখরুল কাকা, আপনাদের নির্ধারিত চাঁদার পরিমাণ কম হতে পারে। আপনার নেতাকর্মীরা হয়তো সিসকে চাঁদাবাজ হলে ন্যাশনাল চান্দা পার্টি গণঅভ্যুত্থানের বিপ্লবী এই সোনার খনিকের ছেলে সিসকে চাঁদাবাজ হবে নাকি? তাদের নির্ধারিত চাঁদার পরিমাণ 1 লাখ 5 লাখ না, একদম সরাসরি 50 লাখ। বলছি, এনসিপির এই সোনার খনিকের ছেলে কয়েকদিন আগে গুলশানে তার বকেয়া 50 লাখ চাঁদা তুলতে গেছিল, সেখান থেকেই সে কট খেয়েছে। কিছুদিন আগে টকশোতে শুনলাম যে এনসিপির পদযাত্রার প্রোটোকলের জন্য 7 থেকে 8 কোটি টাকা ব্যয় হয়। তাদের সেই ব্যয় মেটাবে কে? হাতে একটু টান পড়ছিল দেখে আপনার বাসায় গেছিল বকেয়া চাঁদা তুলতে। আপনারা মেয়ে সময় মতো চাঁদা পরিশোধ করেন না, উল্টো তাদেরকে আপনার বাসা পর্যন্ত যেতে হয়। কিন্তু আপনারা তার বকেয়া চাঁদা পরিশোধ না করে কি করলেন? তাকে এভাবে কট খাইয়ে দিলেন। এনসিপির এই গুণী লিডার আব্দুল রাজ্জাক চাঁদা নিয়ে বিএনপিকে ফেসবুকে দিনরাত খোঁচাতো আর বলতো, চাঁদা তুলে পল্টনে, টাকা যায় লন্ডনে, জিয়ার সৈনিক চাঁদা তুলে দৈনিক। আগে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী চাঁদা তুললে দোষ হতো শেখ হাসিনার আওয়ামী লীগের, বিএনপির কেউ চাঁদা তুললে দোষ হয় তারেক রহমানের। আর এখন যখন এনসিপির এই গুণী লিডার চাঁদাবাজি করছে, তাহলে কি দোষ হবে নাহিদ, সারজিস, হাসনাতদের? না রে ভাই, দল তো শুধু চাঁদার ভাগ নেবে, ব্যক্তির দায়িত্ব নেবে না। তবে নগদ চান্দা পার্টির এই গুণী লিডারে যদি দায়িত্ব এনসিপি না নেয়, তাহলে তারা বড় আফসোস করবে। নেতা হবার জন্য কি গুণ নেই এই ভাইটির মধ্যে? চ্যাংটা শরীর, ফুরফুরা দাড়ি, গায়ে পাঞ্জাবি, তার সাথে বড় ধান্দা মারার অভিজ্ঞতা, যা একজন আদর্শ পাতি নেতা ও ছেঁচড়া নেতার আদর্শের সাথে মিলে যায়। আসলে চাঁদা তোলার জন্য বাংলাদেশের এই পাতি নেতাগুলো সেরা রে। গণঅভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে এই ক্ষণিকের ছেলে আলাউদ্দিনের চেরাগ পেয়ে বসে। তাই তো যার বাবা এতদিন রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করত, তার ছেলে এখন বড় সমন্বয়ক। 11 মাসের মধ্যে সে তার টিনের বাড়ি ভেঙে কোটি টাকা খরচ করে সেখানে ডুপ্লেক্স বাড়ি করে।